জল আনছো? এখান থেকে নিয়ে এসছো? গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকের টিফিন থাকছে দই আর চিড়া। তো চিড়াটাকে বেছে নিতে হবে ভালো করে, এটার মধ্যে একটু ধান টান থাকে। তো ভেবেছিলাম যে একবারে নিয়ে নেব, তারপরে বাটিতে নিয়ে দেখি যে ধানও পড়েছে, ওই জন্য থালার মধ্যে ঢেলে নিয়ে এটাকে বেছে নিচ্ছি সুন্দর করে। বাড়িতে তো কুলো ছিল, আর কুলো দিয়ে ঝাড়লে বেশ অনেকগুলো নোংরা বেরোতো, যদিও এগুলোর মধ্যে অত নোংরা নেই, তারপরেও আর কি অল্প হলেও আছে।
ঘুটুনকে দেখো, এর আগে দই দিয়েছিলাম খেয়েছে, আর এই যে এখন একটু দিলাম, অল্প খাচ্ছে, মানে আমাদের সাথে অল্প খেয়েছে। আর এই যে দই খেলো, এতে আমি হেপি। মিকি নাও, দই নাও, এখন ঘুরছে দেখো।
তো দেখো আজকে নিয়ে এসছে এই যে সরপুঁটি বা চায়না পুঁটি, একদম তাজা ছিল, আর তার সাথে না ডিমও আছে। এই দেখো এতগুলো ডিম, তো তার জন্য বুঝতে পারিনি। তারপরে যদিও পয়সা একটু কম নিয়েছে, কারণ এই ডিম দেওয়া মাছ খেয়ে কোনো টেস্ট নেই, যদিও একদম মানে তাজা মাছটা ছিল। আর চা খাইনি আমরা এখনও, দই চিড়া খাওয়া হয়ে গেছে, চা খাবো যে গরম করে। মা সকালে চা খেয়েছে, ওই জন্য চা পাতাটা দেওয়া। আর চলো এবার ফ্রিজ থেকে বের করে নিই, কালকে বাজার করে নিয়ে এসেছিলাম দুইজনে। এখানে টমেটো আছে, সিম আছে, সিম দিয়ে করতে পারো দিদি।
চিংড়ি মাছের ঝোল।
হ্যাঁ, আলু সিম দিয়ে মাছের ঝোল। আর ঘুটুনের জন্য নিয়ে এসেছিলাম কাঁচা কলা। তো এতক্ষণ যে ভিডিওটা দেখলে এটা ছিল আগের দিনের ভিডিও, তো তারপরে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি কোনো একটা আমার সমস্যার কারণে। তো যাকগে, এবার হচ্ছে পরের দিন থেকে আবার এই যে এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারে সকালে উঠেই স্নান দান শেষ আমার, স্নান করেছি কাপড় চোপড় ধুয়ে, আর এগুলো এখানেই মেলে দিচ্ছি, কারণ সকালে স্নান করেছি তো সেই সারাদিন যেতে যেতে কাপড়গুলো শুকিয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য স্নান করে একদম আলতা নেল পালিশ এগুলো পরে তারপরে পুজো দেবো। আর আমার মুখে দেওয়ার ক্রিমটা না শেষ হয়ে গেছে, তো এখানে তো আমার সব ব্র্যান্ড প্রোডাক্টগুলো থাকে, ব্র্যান্ড থেকে যেগুলো আর কি পেয়েছিলাম প্রোডাক্ট, তো মাকে দিয়েছিলাম কিছুদিন আগে একটা, আমি নিজে ইউজ করেছি কয়েকটা, তারপরে আরও অনেককেই দিয়েছি, নিজের যারা মানে বাড়িতে থাকতেও দিয়েছিলাম। তারপরে এখন আর দেখছি এখন আর নেই, তো আমাকে একটা অর্ডার করে আনতেই হবে রাতে যেভাবেই হোক, কারণ মুখে ক্রিম ছাড়া একদমই আমি থাকতেই পারবো না, যে কোনো একটা কিছু দিতেই হবে, এক হলে লোশন নয়তো ক্রিম। তো লোশন দেওয়ার থেকে ক্রিমটা দেওয়াই ভালো। এমনিতেও স্কিনের এত যত্ন আমি করি না, অনেকেই দেখি স্নান করে আসার পর সিরাম লাগায়, তারপরে অনেক কিছু মানে মুখের অনেক যত্ন করে, কিন্তু আমি সেরকম একটা আমার করতে হয় না, কারণ আমার স্কিনটা ঠাকুরের কৃপায় ভালো। আর দেখো এখানে আলতা নেল পালিশ এগুলো সব পরে নিচ্ছি। আগে তো আলতাটা পরে নিয়েছি, তারপরে নেল পালিশ দিচ্ছি। আগে তো বিয়ের আগ মানে বিয়ের পরে পরেই আগের কথা বলছি, প্রায় প্রত্যেক বৃহস্পতিবারই কিন্তু আলতা নেল পালিশ পরে পুজো দিতাম।
আমি স্নান করে এসে এই দেখো নেল পালিশ পরেছি, পায়ে আলতা নেল পালিশ এগুলো পরেছি, দিয়ে এখন হচ্ছে পুজো দিতে যাব। আজকে রান্নার দিদিকে না করলাম আসতে, আর কারণ হচ্ছে কালকের তরকারি রয়ে গেছে, শুধু ভাত রান্না করা তো, আর তরকারিগুলো গরম করা, সেগুলো আমরাই পারবো। আর আমি এখন গিয়ে বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের ঘট বসাবো। ও হচ্ছে এগুলো পার্সেল সব প্যাকিং করছে, এগুলোকে ডিসপ্যাচ করতে যাবে একটু পরেই। সকালবেলা কিছু খাইনি, বিশ্বাস করো আমার যেন কেন খিদেই পায় না। কালকেও সারাটা দিন গেছে, গিয়ে রাতে খেয়েছি, তো খিদেই পায় না। আর সকালবেলা খেয়েছিলাম দই চিড়া, তো খিদে না পাওয়ার পিছনে কি এখন কারণ আমি সেটা জানি না। আর সত্যি কথা বলতে এইভাবে আর চার দেয়ালের ভিতরে ভালোই লাগছে না, বাড়ি কবে যেতে পারবো সেটাই দেখছিলাম। IRCTC যে ইয়েটা অ্যাপটা, তো ওখানে দেখছিলাম যে টিকিট আছে কি না, দেখি 14 তারিখ পর্যন্ত একদম পুরো বুক, এরপরেও বুক, মানে 14 তারিখ তো মানে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের জন্যই সব কিছু একদম আগের থেকেই সিট টিট সব মানে টিকিট নেই আর কি, সব বুক। তো যাই হোক চলো এখন আমি পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে তরকারি টরকারি গরম করবো, আর দেখি একবারে হয়তো আজকে ভাতই খাওয়া হবে।
আমাদের আলাদা কোনো জায়গা নেই ঠাকুরের বাসন ধোয়ার জন্য, তো ভাড়া বাড়ি মানেই এগুলো একটু মেনে নিতেই হবে। যতটা তুমি নিয়ম ধরবে ততটাই তোমার জন্যই মানে কষ্ট হবে। আর যদি নিজের বাড়ি হয় তাহলে নিজেরা তৈরি করে নেওয়া যায় একটা জায়গা, বা বাইরে উঠোনেও করা যায়। তো আমাদের একটাই যেহেতু বেসিন, ঠাকুরের বাসন এখানেই এরম করেই ধুই। আর পিতলের বাসন নাকি এমনিতেই শুদ্ধ। আর যদি ওই জায়গাটা মুছেই তারপরে ঠাকুরের বাসনগুলো আর কি এখানে ধুয়ে নিয়েছি। বাসনগুলো বলতে এই মায়ের ঘরটা আর হচ্ছে প্লেট, বাসনগুলো তো মা ধুয়ে দিয়েছে। তো এদিকে হচ্ছে দেখো এখন আমি পুজোতে বসে গেছি। আর আজকে ভাবলাম যে মাকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে, লক্ষ্মী মাকে। তো স্নান করানোর জন্য সব কিছুই রেডি করছি। ওকে বলে দিয়েছি দুধ আনতে, আর দইটা আনতে না কোনো সময় আর মনে থাকে না। দুধ, তারপরে আরও চিনি, ঘি, মধু, গঙ্গা জল, কর্পূর, এগুলো সমস্ত কিছু দিয়ে আর কি স্নান করাই আমি। এগুলোকেও নাকি পঞ্চামৃতই বলে।
এ মিকি, দেখো মিকি অর্ধেক ঢুকে গেছে আলমারির তলায়। দেখো দেখো দেখো, ইঁদুর ধরার জন্য এমন করছে। আমি পুজো করতে বসেছি, পুজো দিচ্ছি, আর ওর কাণ্ড দেখে আমি হেসে মরছি। দেখো তো ইঁদুর একটা দেখেছে এখানে, আমার ঠাকুরের এই আসনের নিচ থেকে ওইদিকে গেছে। এবার ওই ইঁদুরকে বের করার জন্য ও যে কি করছে, ওই দেখো দেখো ইঁদুরটা কোথায়, কোথায় মিকি? দেখো আবার এটার তলে গিয়ে ঢুকবে। তো আমি যে এখন মাকে স্নান করাবো, লক্ষ্মী মাকে, গপুকে স্নান করাবো, এগুলো সব রেডি করছি। চন্দনের ছিটা দিলাম ফুলে, চন্দনের ছিটা দিলাম ফুলে। আর আজকের মালাটা দেখো, ওই দিন তো রজনীগন্ধার মালা এনেছিল, আর আজকে এই যে রজনীগন্ধা আর হচ্ছে গেন্দা ফুল। চাল ভিজিয়ে রেখেছি।
মা আজকে পরছে বেনারসি শাড়ি। তো এই বেনারসিটা প্রথমেই কিন্তু মাকে আমাদের মানে বাড়িতে এনে তারপরে পরিয়ে রেখেছিলাম অনেক দিন, তারপরে খুলে দিয়ে আরও একটা বেনারসি পরিয়েছিলাম, তারপরে একটা হলুদ চিকনকারি শাড়ি মনে হয় ওটাকে বলে, তো ওই শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। আমার ইচ্ছে আছে মার জন্য একটা জামদানি শাড়ি আনতে, তো পাচ্ছি না জন্যেই আনা হয়নি। তবে এখন হয়তো দোকানে খোঁজ করলে পাওয়া যাবে, সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো ওই জন্য মার জন্য একটা আমি এরপরে আনবো হচ্ছে জামদানি, সাদা লালে যে জামদানিগুলো হয় বেশ ভালো লাগে। আর মার চুলটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এটাকে ভাবছি একদিন শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো। মায়ের চুল তো শ্যাম্পু দিয়ে ধোয়া আমি কোনো দিন ধুইনি, কিন্তু মনে হচ্ছে ধোয়াটা দরকার। অনেক দিন যাবৎ চুলের মানে মাথায় দিয়ে রেখেছি তো, তো এবার এখানে তো খোলা থাকে, বুঝতেই পারছো, ধুলাবালি তো পড়েই। আমাদের যেমন শ্যাম্পু দেওয়ার দরকার হয়, মাকেও তো এরকম শ্যাম্পু দেওয়ার দরকার হয় না। তো দেখো মাকে আমি স্নান করে একদম সাজিয়ে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার পুজো দেওয়া শেষ। পুজো দিয়ে ঠাকুরের জায়গা মুছে একদম বাসন কোসন সব ধুয়ে রেখে দিয়েছি। প্রসাদ সবাইকে দিয়ে আমি নিজেও খেয়েছি, আর মাকে আর ওকে বলেছিলাম খেয়ে নিতে, তারপর ওরা ভাত খেয়ে নিয়েছে। এখন আমি আর কি খেতে বসবো। আর ঘুটুনের খাওয়া তো আগেই হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে ওয়েদারও বেশি একটা ভালো না, এদিকে ফ্যানটা চালিয়েছি, ফ্যান চালিয়ে দিয়ে খাবো। সবাই এখানে ফ্যান চালিয়ে দিয়ে তারপরে খাওয়া হয়। আর ওয়েদার আজকে একদমই ভালো না, মানে মনে হচ্ছে যে কোনো সময় হয়তো বৃষ্টি নামতে পারে। একটু বৃষ্টি হওয়ারও দরকার আছে, যে গরম পড়েছে একটু বৃষ্টি হলে তা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে। এই দেখো বাইরের ওয়েদার একদম খারাপ। আর ওই বাড়িটা না আমার খুব ভালো লাগে, দেখো গাছ দিয়ে পুরো ভরিয়ে রেখেছে।
আমি যখন পুজো দিচ্ছিলাম তখনই মাকে আর ওকে বললাম তোমরা দুজন খেয়ে নাও, কারণ আমার জন্য ওরা না খেয়ে বসে থাকবে, আমার জন্য কেমন যেন ভালো লাগছিল না। আজকে আমার পুজো দিতে প্রায় 3 ঘন্টা লেগেছে, কারণ যেহেতু এত সুন্দর করে মাকে স্নান করিয়ে বস্ত্র পরিবর্তন গয়নাগাটি পরিয়ে দিয়েছি, ওই জন্য এতটা দেরি লেগেছে আজকে। তার মধ্যে বৃহস্পতিবার।
একটু আগেই বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টি হচ্ছিলো বলে জানলা টানলা একটু ই করে দিয়েছিলাম, আবার এখন খুলে দিয়েছি। এই যে দেখো এখন বৃষ্টি কমে গেছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া লাগছে। আর আমি নিজে নিজেই একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হচ্ছে আমি সাইক্রেটিক ডক্টর দেখাবো। অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি একটু আগেই ফোন করে। তো সাইক্রেটিক ডক্টর দেখানো আরও আগেই দরকার ছিল মনে হয় আমার। কেউ ভেবো না যে এটা পাগলের ডাক্তার, সাইক্রেটিক ডাক্তার মানে পাগলের ডাক্তার না, সেটা হচ্ছে মানসিক রোগ বিশেষজ্ঞ। তো আমি যেহেতু আইভিএফ করছি, আইভিএফের মানে যে ওষুধগুলো খাচ্ছি প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে। তো এত কড়া ডোজের ওষুধ, আর আমি বুঝতে পারছি যে আমার কিছু মানসিক সমস্যা হয়েছে, যেটা আমি তোমাদেরকে কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে খোলাখুলি বলিনি, কিন্তু আমার আশেপাশে যারা আমার সাথে কথা বলে, যারা আমার সাথে থাকে সবসময়, তারা তো সবটাই জানে। কী হয় বলো তো, সবার মধ্যে রাগ অভিমান এগুলো ক্ষোভ এগুলো হয়, কারো বেশি কারো কম। কিন্তু আমার ইদানিং আমি দেখতে পাচ্ছি সামান্য কিছুতেই আমার প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে, আমি কন্ট্রোল করতে পারছি না। আর রাগারাগি করার পর তখন রিয়েলাইজ করি যে এই জিনিসটা করা আমার ঠিক হয়নি, এত উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন ছিল না, কেন আমি এটা করলাম, আমার নিজের কাছেই নিজেকে লজ্জা লাগে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এটা একমাত্র ডাক্তার বলতে পারবে যে এটা ওষুধের কোনো সাইড ইফেক্ট নাকি কোনো ওষুধ খেলে ঠিক হবে কি না। তো ওই জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, একটু পরেই আমরা যে এখন রেডি হবো, দিয়ে যাব। আর দেখি গিয়ে কি বলে উনি, সবটাই ভাঙিয়ে বলতে হবে যে আমার এরকম ট্রিটমেন্ট চলছে, আমি অনেক দিন যাবত এই ওষুধগুলো খাচ্ছি এবং আমি কি কি করছি বাড়িতে, মানে আমার যে রাগ হলে আমি কন্ট্রোল করতে পারছি না, সেটা কল্লোলকে বলেছি বলতে যে তুমিও কিছু বলো। তো ওইদিকে গুগল ম্যাপ দেখছিল, বাইক দিয়ে যাবে বলছিল, বাইক দিয়ে যাবে
না, দেখি বাইক দিয়ে গেলে বাইক দিয়ে যাবো, না।
আর বাজনা শুনে মিকি ওইদিকে জানলার দিকে দেখছে। একটা বাজনা এসছে এখানে, চড়কের মনে হয়, এদিকে চড়ক হয় মনে হচ্ছে, চড়কের না? হ্যাঁ, চৈত্র মাসে চড়ক হয়। কি কি হয়েছে? চলে গেছে।
এই আসো। মিকি কিন্তু এখন সুস্থ আছে, এখনও সুস্থ হয়ে গেছে। ওর গরম আটকে গেছিলো ভিতরে, আর কিচ্ছু না। আমরা ভেবেছিলাম উল্টো পাল্টা কিছু একটা হয়ে গেছে মনে হয়, কিন্তু ওর গরম আটকে গেছে বলে এরকমটা করছিল। আমরা মানুষের কত ক্ষতি হয়, মানে মানুষের কত সমস্যা হয়ে যায়, ওর প্রাণী কিছু বলতেও পারে না বুঝিয়ে কি সমস্যা হচ্ছে কি না হচ্ছে। তো
7:25 বাজে, যদি যাও তা রেডি হও।
ওর অ্যাক্টিভিটি দেখলেই কিন্তু বুঝতে পারছো ও সুস্থ আছে। তো চলো আমি রেডি হয়ে নিই এখন। তো দেখো এই যে রেডি হলাম, আর একটু পরে সন্ধ্যা হবে, এখনও সন্ধ্যা হয়নি। বৃষ্টি বৃষ্টি হবে জন্য কেমন একটা ওয়েদারটা ছিল, এখন আবার একটু সূর্যাস্তের যে মুহূর্তটা প্রত্যেকদিন থাকে সেরকমই দেখা যাচ্ছে। আর বৃষ্টি হলেই কি আর না হলেই কি অতটা গরমটা অতটা কমেনি, তারপরে একটু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে আজকে। যাই হোক চলো রেডি হয়ে নিয়েছি, আর ও রেডি। আর এই জামাটা পরেছি, এই জামাটা পরে ওই দিন ঘুরতে গেছিলাম, আজকে পরেছি আবার। আর চশমা পরেছি। চলো এই যে ব্যাগ। দেখতে দেখতে এই মানি প্ল্যান্ট গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তো এটাকে কেটে আর একটা কিছুর মধ্যে দিয়ে দিলে তাহলে বেশ ভালো হবে, তাই না? তো সেরকম একটা কিছু লাগবে। বাইরে দিয়ে মাকড়সা ঝুলে ভর্তি মানি প্ল্যান্ট গাছ, দেখতে দেখতে বড় হয়ে গেছে। কল্লোলি যে, এই ওই দেখো মাকে, যেতে আসতে মাকে প্রণাম করে যাই, তারপরে ভোলানাথ আছে, ভোলানাথকে প্রণাম করে যাই।
প্রফুল্ল কাননটা কোন জায়গায়?
আমরা যাচ্ছি সুরক্ষাতে দেখাতে। এই জায়গাটা এত জমজমাট, মানে এই এখন থেকেই বসা শুরু হয়েছে, দোকান সব কিছু পাওয়া যায় এই রোড সাইডের দোকানগুলো। তো এই দেখো এই বোনটার সাথে দেখা হলো, দৌড়ে এসে বলছে তোমার ভিডিও দেখি, তো মন প্রাণটা জুড়িয়ে যায় এরকম শুনলে পরে। দেখো কত ধরনের গাছ এখানে, কি সুন্দর ফুল পেছনে দেখো, কি ভালো লাগছে, মনে হচ্ছে না যে পাহাড়ে চলে এসেছি। কি সুন্দর না শানু, কি ভালো লাগছে।
হ্যাঁ
আমাদের বাড়িতে যে ছিল কি ফুল ফুটতো,
হ্যাঁ, এই গাছটা খুব ভালো, আমার প্রিয় গাছ ছিল।
আমারও এখন নাই, পাতা পড়তেছে তো। এই দেখো আমার টোকেন নাম্বার।
ডাক্তার দেখানো হয়ে গেল, এখানে যা যা লেখার লিখে দিয়েছে। আর টেস্ট আছে দুটো, একটা হচ্ছে ইসিজি আর একটা হচ্ছে ওই থাইরয়েডের। আর হচ্ছে ওষুধপত্র দিয়েছে, তো সেগুলো নিতে হবে, সেগুলো আমাদের এখানেই ফার্মেসিতে পাওয়া যাবে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি যাওয়ার পথে দেখলাম আম মাখছে, তো আম মাখা দেখে আর যেন লোভ সামলাতে পারলাম না। এটা কাঁচা মিঠা আম, মানে এতটা টক নেই। আর আম মানেই হচ্ছে মানে সিজনাল, যেটা হচ্ছে বর্তমানে এখন আম পাওয়া যাবে, মানে দেখলেই যেন জিভে জল আসে। সেটা যে কোনো টক আম, মানে এত টেস্টি লাগে টকটা খেতে।
কেমন রে?
দুর্দান্ত, সেই বাড়ির কথা মনে হচ্ছে।
সেই।
এখান থেকে বাড়ির জন্য নিয়ে নিচ্ছি মাফিন কেক, তো বাড়ির সবার জন্য হয়ে যাবে, 6 পিস আছে, তো এক একজনের দুটো করে হবে।
ডাক্তার কাছ থেকে এসে লাইভে চলে গেছিল ও, আর আমি হচ্ছে মানে আমি আসার পরেই লাইভে গেছে।
শোনাই।
আমি হচ্ছে ওষুধটা নিয়ে এসেছি বাড়ি, আর ওকে বললাম তুমি আগে আসো, মোবাইলটা চার্জে দাও, তারপরে এই যে মাইকটা চার্জে দাও, তারপরে ও চার্জে দিল, তারপরে ও লাইভে গেছিলো আজকে। আর আমি হচ্ছে বুকিং নিচ্ছিলাম, তো বুকিং পেন্ডিং আছে, তো ওকে দেখাচ্ছিলাম কোনটা কোনটা লাগবে। এই যে এটা লাগবে ব্ল্যাকটা,
ব্ল্যাক নয়, এটা নেভি ব্লু।
নেভি ব্লু না?
একটা।
আচ্ছা, তারপরে লাগবে হচ্ছে এই যে পিঙ্ক,
আর পিঙ্ক।
একই নাকি দুটো?
হ্যাঁ, দুটো একই ডিজাইন।
আচ্ছা, এই হচ্ছে মোমবাটিক একটা,
মোমবাটিকের টাই ডাই। এই দেখো
আর এই যে এই নতুন ডিজাইনটা একটা লাগবে,
নতুন ডিজাইনের, এটা কোন কালার?
Pink pink.
তো একজন দাদাই 5টা নাইটি নিয়েছে, আইডিটা যদিও দাদার নামে, জানি না এবার দিদি নিয়েছে না মানে কে সে, আমি কথা বলিনি, কল্লোল জানবে, কিন্তু বুকিংটা আমি নিয়েছিলাম। একজনই 5টা নাইটি নিয়েছে, তো ও যেহেতু লাইভে ছিল সেই কারণে আমি নিয়েছিলাম, এই জন্য ওকে বলছিলাম যে কোনটা কোনটা লাগবে। তো ওনার নাম হচ্ছে তানভীর হোসাইন, আর নামটা বলেই দিলাম। এর আগের দিনও যখন নাইটি লাইভ হয়েছিল একজনই 5টা নাইটি নিয়েছিল। তো যাই হোক, খুব ভালো লাগে যখন এরকম মানে সেল হয় আর কি। আর ঠাকুরের কৃপায় এবং তোমাদের ভালোবাসায় আমরা এইভাবে এগিয়ে যেতে চাই, কারণ একটা করে তো জীবনে বাঁচতে হবে। শুধুমাত্র ওই ইউটিউব, এখন তো বর্তমান ইউটিউবের যে অবস্থা, ভিউও কমে গেছে, প্লাস ডলারও সেরকম আগের মতো দিচ্ছে না। তো ওই জন্য আমাদের বিজনেসটা যেন ভালো হয় এটাই আর কি চাই।
এই যে অনলাইনে অর্ডার করেছিলাম এই চালটা, অনলাইনেই ভালো, একদম দামেও একটু কম পাওয়া যায়, আর 10 মিনিটের মধ্যে দিয়ে যায়। ব্লিঙ্কিট অর্ডার করেছি, তো এটাকে কেটে দিই, রান্না করব।
বাইরে এসেছি তাই তোমাদেরকে এটা দেখাচ্ছি। বাইরে এসেছি মানে কাজ ছিল একটু বাইরে, তাই দেখো এই তিনটে এডিনিয়াম ফুল আজকে কিন্তু ফুটেছিল। একটা তো আগেই ফুটেছে, তারপরের দিন একটা, তারপরের দিন একটা, এরকম আর কি তিনটা। আর বাইরে এত হাওয়া না, শরীর শীতল হয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। দেখো গাছ দেখলেই তোমরা বুঝতে পারছো যে কত হাওয়া দিচ্ছে। আমরা একটু পরে ছাদে যাব গুটুনকে নিয়ে, গুটুনের একটু হাওয়া খাওয়া দরকার আছে, ছাদে নিয়ে যাবো একটু পরেই। তো দেখো একটা জিনিস আমি জানতাম না, তো এখন আজকে কমেন্ট বক্সে অনেকেই তোমরা মিকির ভ্যাকসিনের কথা বলেছো যে পারভো ভাইরাসটা হচ্ছে কম্পালসারি, কম্পালসারি তো বলে না, ম্যান্ডেটরি কি বলে ওটা?
জন্য 8টা ভ্যাকসিন, মানে 8 রকম রোগের ভ্যাকসিন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো, হ্যাঁ ওর সব ভ্যাকসিন কমপ্লিট, তাই তো বলি।
মিকি দেওয়া আছে, মিকি সব ভ্যাকসিন কমপ্লিট।
এই যে দেখো কম্বাইন্ড, কি যে ছোট ছোট একদম লেখা, তো তার এডেনোভাইরাস, এই যে এডেনোভাইরাস, আর এই হচ্ছে পারভো ভাইরাস। তোমরা কি দেখতে পাচ্ছ লেখাটা একদম ছোট? এই দেখো পারভো ভাইরাস, এই যে দেখো পারভো ভাইরাস, ওর কিন্তু এই ভ্যাকসিন কিন্তু নেওয়া হয়ে গেছে। এই দেখো না 28/11/24, 28/11/24 একটা দেওয়া হয়েছে, আর একটা বলে এইটাই 28/11/24, আবার ডেট হচ্ছে 28/11/25। তো
আর এটা জুন মাসে, জুলাই মাসে একটা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে জুলাই মাসে, তো ওটা অন্য আর কি, ওটা হচ্ছে ইয়ার কি বলতো যে হ্যাঁ লোককে কামড়ালে কিচ্ছু হবে না, যেটাকে ইয়া কি যেন বলে, সব ভুলে শেষ।
ওটা অন্য, আমরা ইয়ে করতে পারবো। হুম হুম।
দাঁড়াও মিকির ডায়েরিটা তো এখানে
দেখো আর একটা লাস্টে যাও, লাস্টে যাও,
দেখো, মিকির রেবিস, রেবিস, রেবিস এড়িয়ে, এই যে রেবিসের ভ্যাকসিন, এই দেখো রেবিস। তো নেক্সট ডেট হচ্ছে, এই যে নেক্সট ডেট হচ্ছে 20/6/2025।
নেক্সট কত? 20/6
তো এটা হচ্ছে মার্চ এপ্রিল, এটা কি, এটা এপ্রিল, এপ্রিল।
মার্চ, এপ্রিল, মার্চ।
আর পারভো ভাইরাস তো হওয়ারই কথা না, আর আমরা বোকার মতো টেনশন করছি দুদিন ধরে, যদিও ওর শরীর ভালো হয়ে গেছে আজকে। এই দেখো পারভো ভাইরাস, এটা ভ্যাকসিন নেওয়া, এর নেক্সট ডেট হচ্ছে 28/11/2025। আর গুটুন যে সুস্থ তোমরা তো দেখলেই বুঝতেই পেরেছো কালকের ভিডিওতে, তাই না গুটু? গুটু ভালো আছে, সুস্থ আছে ঠাকুরের কৃপায়। খাওয়া দাওয়া শেষ, ওষুধও খেয়ে নিয়েছি, যে ওষুধ আজকে দিয়েছে ডাক্তারবাবু, সেটা খাওয়ার পরে আছে, তারপরে প্রত্যেকদিন সকালবেলা আছে আর দুপুরবেলা আছে। তো আমাকে যেটা বললো যে ডিপ্রেশন থেকে হয়েছে এটা, যে কোনো সময় কান্না পাবে, খিদে পায় না, রাগ উঠে আমি মানে কন্ট্রোল করতে পারছি না, ওষুধের কারণে।
ওষুধের
এগুলো হচ্ছে ওষুধের সাইড এফেক্ট, যে আমি মানে ওষুধগুলো রেগুলার খাচ্ছি আইভিএফের জন্য, সেগুলো খেলে স্বাভাবিকভাবেই একটা লোকের এরকম সমস্যা হয়। আর যার কারণে এটা মানে মানুষের তো এমনিই থাকে, তো আমার এই ওষুধগুলো খাওয়ার কারণে আরও দ্বিগুণ বেড়ে গেছে, দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে। তো সেই কারণে বললো এই ওষুধগুলো মানে খাওয়া যাবে, এটার জন্য আমার কোনো ক্ষতি হবে না যে ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু যদি প্রেগনেন্সি চলে আসে তো সেই ক্ষেত্রে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে বলেছে, ওষুধ অন্য চেঞ্জ করে দেবে। তো এই আর কি। তো যাই হোক, চলো সাইক্রেটিক ডক্টর দেখানোর একটা আমার দরকার ছিল, মনে হলো যে আমার মানসিকভাবে যে একটা শান্তি, সেই শান্তিটার জন্য সব কিছু খোলাখুলি ওনাকে বলেছি, আমার কি সমস্যা হয়, কি সমস্যা মানে ফেস করছি দিন দিন, কি মানে রাগ উঠলে পরে কী করছি, মানে সব কিছু খুলে বলেছি। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। কল্লোল হাসছো কেন?
গুড প্রাণ গেছে, গুড প্রাণ।
ও তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। মা শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, আমরাও এখন শোবো। আজকে বেশ মানে বাইরেটা একদম ঠান্ডা, বৃষ্টি হয়েছে এই কিছুক্ষণ আগে, একদম খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি হাওয়া। যারা কলকাতায় আছো তারা একদম শান্তির নিস্তার ফেলবে রাতে ঘুমানোর সময়। যাই হোক, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata. কি টাটা দেবে?